বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অনেকে বলেন যে ভাই ইনভার্টারটা চেক করে দেন কিনা। তো ভাই আমরা যত ইনভার্টারই বিক্রি করি, আমাদের কাছে যে পরিমাণই অর্ডার থাকুক, যত অর্ডারই থাকুক, সবগুলাই আমরা ইনভার্টারগুলি চেক করে বিক্রি করার চেষ্টা করি। আর সবকটা প্রোডাক্ট আমাদের কাছে যখন আসে ওনারা চেক করে দেয়। তবে ওনাদের চেক করাটা হইতেছে এরকম, এই যে পাওয়ারটা রয়েছে, এই পাওয়ারটা শুধু ওনারা কারেন্টে দিয়ে একের পর এক চেক করে দেয়। এই পাওয়ার লাইট যে পাওয়ারটা, পাওয়ার কেবলটা রয়েছে, এই কেবলটা ওনারা কারেন্টের প্লাগে দিয়ে শুধু চেক করে দেয়। আর আমরা চেক করি ব্যাটারি প্লাস চার্জিং প্লাস হচ্ছে এরকম এসি আউটপুট হয় কি না। তো আমরা তিনটা সাইডই চেক করে আপনাদেরকে দেওয়া হয় প্রত্যেকটা প্রোডাক্ট। তো কোনো কাস্টমার যদি চান ভিডিও কলে চেক করে নেবেন প্রোডাক্ট, এবং প্রোডাক্টের গায়ে বিভিন্ন বিশেষ কোনো চিহ্ন দিয়ে নেবেন, অথবা অরিজিনাল যে ইয়ে রয়েছে জংফা অরিজিনাল ডিজিটাল যে ইনভার্টারটা রয়েছে, তো এরকম কোডও আপনারা চাইলে লিখে নিতে পারবেন ডিজিটালটাতে নিয়ে, তারপর প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে যদি প্রোডাক্টের কোনো প্রবলেম হয়ে যায়, কোনো আপত্তি গ্রহণযোগ্য হবে না, কারণ ইনভার্টারের চার্জিংয়ের প্রবলেম, কিছু কিছু ইনভার্টারের চার্জিংয়ের প্রবলেম দেখা দিচ্ছে। আনালগ ইনভার্টার পরের মডেল, পরে যে চালানে যে মালগুলি আসছে, কিছু কিছু মালের চার্জিং প্রবলেম দেখা দিচ্ছে কিছুদিন পরে। আবার কিছু কিছু ভাইয়ের ওয়ারিংয়ের কারণে ইনভার্টার নষ্ট হয়েছে, যেমন বিদ্যুৎ চলে গিয়েছে, বিদ্যুৎ আসার পরে ইনভার্টার পুড়ে যাচ্ছে, এরকম অনেক রিপোর্ট আমার কাছে এসেছে। অনেক ভাই ফোন দিয়েছে, আমি বললাম ভাই মাল কোথা থেকে নিয়েছেন? অনেক ভাই বলেছে ভাই বিভিন্ন অনেকে অনেক জায়গায় থেকে নিয়েছেন। তবে সেই জায়গা বা সেই দোকানের কোনো দোষ নেই ভাই, কারণ হচ্ছে আপনার ওয়ারিংয়ের প্রবলেম অথবা আপনার ইনভার্টারের লাইন কোনো লাল কালো উল্টাপাল্টা করে আপনি পুড়ে ফেলছেন, অথবা আপনার ইনভার্টারটার লাইন সঠিকভাবে কালেকশান করা ছিল না, এই জন্য আপনারটা পুড়ে গিয়েছে। তো এখন আপনি দোকানদারকে দায়ী করবেন বা কোম্পানিকে দায়ী করবেন এরকমটা না। তবে সবচাইতে ভালো হয় আপনারা একটা অরিজিনাল প্রোডাক্ট ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্ট ক্রয় ক্রয় করবেন। এবং আপনাদের ক্ষেত্রে একটা কথা না বললেই না, তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যখন আমাদের কাছে ভিডিও কলে প্রোডাক্ট চেক করে নেবেন, তখন অবশ্যই এরকম কোড দেখে কোডটা মনে রাখবেন, কোনো কোডের সিরিয়াল নাম্বার কারোটার সাথে মিলবে না। আর এই এই ধরনের কোড নাম্বার কিন্তু আপনারা তুলতে পারবেন না, বা আমিও যদি এটা তুলতে যাই তাহলে এটা উঠে যাবে, আর লাগানো যাবে না, এরকম কোনো সুযোগ নেই। তো প্রিয় দর্শক, এছাড়াও আপনারা চাইলে কোনো জায়গায় কোনো বিশেষ সাংকেতিক চিহ্ন বিভিন্ন চিহ্ন দিয়ে নিতে পারেন যে ভাই এটা, বা ভাই সবচেয়ে বড় কথা হইতেছে যে বিশ্বাস, বিশ্বাস হচ্ছে সবচেয়ে বড় বস্তু। তো বিশ্বাস বলে আপনারা আমাদের কাছ থেকে জিনিস নেন, আর জিনিসগুলি আপনাদের ভুলবশত পুড়ে যায় বা নষ্ট হয়ে যায়, কিন্তু আপনারা অনেকেই, অনেক ভাই আছে স্বীকার করেন, অনেক ভাই আছে স্বীকার করতেই চান না। অনেকে দেখেন লাল কালো ভুল করে পুড়ে ফেলায়, স্বীকার করেন না, তখন একটা তর্ক বিতর্ক জড়িয়ে যায়। অনেকে ওয়ারিংয়ের কারণেও সমস্যা হয়। আবার যারা সঠিকভাবে একটা ভালো টেকনিশিয়ান ডেকে ইনভার্টারগুলো সেটিং করে নিয়েছেন, তাদের ইনভার্টার কিন্তু চলতেছে, খুব ভালো চলতেছে, এমনকি বছরের পর বছর চলতেছে, কিছুই হইতেছে না। আর যারা বলে যে ঠিকঠাক কাজ জানি, তাদেরটাই বেশি নষ্ট হচ্ছে, নিজে নিজে ওয়ারিং করতে গিয়ে ভুল করতেছে আর নষ্ট করে ফেলতেছেন। তো প্রিয় দর্শক, আজকে একটু দেখায় আমরা ইনভার্টারগুলি কিভাবে চেক করে আপনাদেরকে দেই, এই বিষয়টা নিয়ে আজকে একটু আলোচনা করব এবং আপনাদেরকে আজকে একটু দেখাবো। দেখেন আমাদের সামনে দেখতে পাচ্ছেন একটা ডিজিটাল জংফা ইনভার্টার। তো এই যে ডিজিটাল জংফা ইনভার্টারটা রয়েছে, এটা ইউপিএস মোড লেখা রয়েছে ফোর ইন ওয়ান। তো এটা আজকে আপনি আপনাদেরকে চালিয়ে দেখাবো এবং আপনাদেরকে আরেকটা জিনিস না দেখালেই না, এটা টেন অ্যাম্পিয়ারের চার্জিং কাজ করে। তো প্রিয় দর্শক, এই ইনভার্টারগুলির একটা বিষয় রয়েছে, এই ইনভার্টারগুলিতে ডিসপ্লেতে আপনারা দেখতে পাবেন কি পরিমাণ চার্জ আছে, কি কিভাবে কি হয়, আমি সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আর আরেকটা কথা হচ্ছে আমরা ইনভার্টারগুলি কিভাবে চেক করি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তো আজকে আমরা ইনভার্টারে প্রথমে লাল এবং কালো দেখে নিলাম। নেওয়ার পরে দেখেন দুই হাজার ওয়াট নিয়ে অনেকেই অনেকভাবে মন্তব্য করেন, ভাই দুই হাজার ওয়াটের ফ্যানটা কিন্তু সবসময় ঘোরে না, আমি ভিডিওতে বলছি এটা যখন কাজ করবে তখন ফ্যান ঘুরবে, লোডে পড়লে ফ্যান ঘুরবে। এটা হচ্ছে দুই হাজার ওয়াটের বিষয়। আজকে ইনভার্টার সম্পর্কে যতটুকু পারি আপনাদের আবারও ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আউটপুটের লাইনটা একটু দিয়ে দেখাই আপনাদেরকে। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখেন, আমরা আউটপুটের লাইনটা একটু দিলাম, এই যে আউটপুটের লাইন দিলাম। দেখেন এখন এখানে আমরা সুইচটা দিব। সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আউটপুটের লাইনটা আমাদের, আমরা কিন্তু দুইশো ওয়াটের একটা এলইডি দিয়ে বরাবর চেক করি, কারণ দুইশো ওয়াটের ওল্ড মডেলের যে বাল্বটা রয়েছে এটা দিয়ে চেক করি। এটা দিয়ে চেক করার একটা উদ্দেশ্য আছে, যদি লোডের কোনো সমস্যা থাকে ধরা খেয়ে যাবে। আর যদি আমরা সাদা কালারের এলইডি দিয়ে চেক করি তাহলে লোডের সমস্যা থাকলে সেটা ধরা খাবে না। তো প্রিয় দর্শক, এখন এটা আমরা একটু চার্জিংটা দিয়ে দেখব, যেহেতু এগুলাতে আমরা থ্রি পিন লাগাইয়া দেই, এজন্য আমরা লাইন পাইনি বুঝাইতে পারছো ভালো কে হ। যখন এটা চার্জিং হবে, চার্জের সিগন্যালটা এরকম লাফালাফি করবে, তো এই অবস্থায় আপনারা বুঝবেন যে ইনভার্টারটা চার্জিং হচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে এই পাশের ফ্যানটা কিন্তু তখন ঘুরবে। আর আপনাদের একটা জিনিস দেখাই, এই অবস্থায় যদি আমি এটা খুলে নেই, দেখেন ফ্যান কিন্তু বন্ধ হয়ে গেছে, কিন্তু এলইডি লাইটটা জ্বলতেছে। লাইটটা জ্বলার কারণ হচ্ছে সরাসরি এটা বিদ্যুৎ থেকে চলতেছে, ফ্যান ঘুরতেছে না। কারণ হচ্ছে ফ্যানটা না ঘোরার কারণ হচ্ছে ইনভার্টারে এখন কোনো লোড নেই, সরাসরি বিদ্যুৎ থেকে এসে বাল্ব জ্বলতেছে। এখানে আপনার ফ্যান লাইট দুইটাই চলবে। এখন আমরা যদি ব্যাটারিটাতে সংযোগ দেই, দেখেন আবার চার্জ নেওয়া শুরু করতেছে। তো প্রিয় দর্শক, এখন আমরা এই সুইচটা যদি বন্ধ করে দেই, এই সুইচটা বন্ধ করে দিলে এখন যদি বিদ্যুৎ চলে যায়, দেখেন বিদ্যুৎ চলে গেলে লাইটটা অফ হয়ে গেল, কারণ এখানে সুইচটা বন্ধ করা রয়েছে, অর্থাৎ ইনভার্টারের সাইডে এই সুইচটা দেওয়া রয়েছে। এখন এই সুইচটা যদি আমরা এই পাশে দিয়ে দেই, তাহলে এখন কিন্তু বিদ্যুৎ থাকলেও এটা দিয়ে বাল্ব জ্বলবে, বিদ্যুৎ চলে গেলেও এটা দিয়ে বাল্ব জ্বলবে। তো সবসময় আমরা সুইচটা এই পাশে দিয়ে রাখবো, এটা হচ্ছে বিষয়। আর যদি বন্ধ করে রাখতে চাই তাহলে আমরা এই পাশে দিয়ে রাখবো, কিন্তু এই পাশে দেওয়া অবস্থায় যদি আমরা বিদ্যুতে দিয়ে লাইন দেওয়া থাকে তাহলে কিন্তু সরাসরি বিদ্যুৎ থেকে বাল্বটা জ্বলবে। এটা হচ্ছে বিষয়। এই বিষয়টা অনেকেই বোঝে না, অনেকে বলেন যে ভাই সুইচ কাজ করে না। দেখেন এই সুইচটা এখন কাজ করতেছে না। এই সুইচটা কাজ করতেছে না কেন? এই সুইচটা কাজ না করার কারণ হচ্ছে ইনভার্টারটা সরাসরি বিদ্যুৎ থেকে লাইন আছে, এই জন্য যে কোনো এক পাশে লাইন থাকবে। এখন ব্যাটারি থেকেও লাইন আছে, বিদ্যুৎ থেকেও লাইন আছে, দুই পাশে থেকেই লাইন আছে, এই জন্য দুই পাশেই সুইচটা কাজ করতেছে। এই পাশে দিলে বিদ্যুৎ থেকে বাল্বটা জ্বলতেছে, আর এই পাশে দিলে ইনভার্টার থেকে বাল্বটা জ্বলতেছে, এই জন্য সুইচটা কাজ করতেছে না। রিলেটা কিন্তু আপনার কাজ করে। আর যদি এখন আপনি বিদ্যুৎটা বন্ধ করে দেন তাহলে এখানে আর কাজ করবে না। এখন আপনাদেরকে একটু দেখাই। এখন যদি এই সুইচটা আমরা দেই তাহলে এই সুইচটা অবশ্যই কাজ করবে। তো প্রিয় দর্শক, এটা বিদ্যুৎ থাকা অবস্থায় সর্বক্ষণিক আপনাকে আউটপুটে লাইনটা দেওয়ার চেষ্টা করবে। এটা রিলে সিস্টেম আছে, বিদ্যুৎ চলে গেলে আপনার ব্যাটারি থেকে লাইনটা নেবে এবং বিদ্যুৎ আসলে বিদ্যুৎ থেকে সর্বক্ষণিক আপনাকে সাপ্লাই দেওয়ার চেষ্টা করবে। তো আজকে বোঝানোর চেষ্টা করলাম এইটুকু। এখন আমরা আপনাদেরকে ডিজিটালটা একটু চালিয়ে দেখাবো। তো সুপ্রিয় দর্শক, এখন আমরা ডিজিটালটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এরপরে আমাদের কাছে যত ইনভার্টার আছে সবগুলি আমরা চেক করব ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, ভিডিওতে বেশি সময় নিব না, আজকে ডিজিটালটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিব। এখানে দেখবেন তেরো ভোল্টেজ দেখাইতেছে, মানে ব্যাটারিটা নতুন, চায়না কিংয়ের একশো বিশ অ্যাম্পিয়ারের একটা নতুন ব্যাটারি। এখানে ভোল্টেজ দেখাইতেছে তেরো, আর সবগুলো কিন্তু জিরো দেখাইতেছে। কারণ হচ্ছে এখানে একটু লক্ষ্য রাখবেন দর্শক বন্ধুরা, ভোল্টেজ তেরো ভোল্ট ডিসি, একটু লক্ষ্য রাখবেন।
ডিসি তেরো ভোল্টেজ দেখাইছেন তেরো পয়েন্ট ওয়ান। তো দর্শক এখন বাদ বাকি সবগুলি কিন্তু জিরো জিরো দেখাইতেছে, কারণ অন্য কোনো লাইন কাজ করতেছে না আপাতত। তো এখন এটাতে কিন্তু সোলারের লাইনও রয়েছে ডিজিটালটাতে। আমরা একটু সুইচটা অন করে দিলাম, এখন দুইশো বিশ ভোল্ট তৈরি হয়ে গিয়েছে। দেখেন এখানে দুইশো তিরিশ ভোল্ট কিন্তু দেখাইতেছে, দুইশো বিশ হলে দুইশো বিশ আমাদেরকে দেখায় না, টলারেন্স মানের কারণে একটু কম বেশি দেখায়। এখানে দুইশো তিরিশ ভোল্ট এসি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো দুইশো তিরিশ ভোল্ট এসি যদি দেখতে পান তাহলে এখন আমরা দুইশো তিরিশ ভোল্ট এখানে আছে কিনা এটা একটু অবশ্যই আমরা চেক করব। তো চেক করার জন্য আবারও আমরা হাই লোডে দিয়ে একটা এলইডি লাইট দিয়ে আমরা দেখব, হাই লোডে একটা লাইট বা একটা বাল্ব দিয়ে দেখব। ফ্যান অবশ্যই ঘুরবে, যেহেতু এটা দুইশো ওয়াটের হাই কোয়ালিটির একটি হাই ভোল্টেজের একটি বাল্ব, তো এটা জ্বলতেছে। তার কারণ হচ্ছে এখানে দুইশো বিশ ভোল্ট আছে। এখন এখানে আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, দেখেন কত খাইতেছে, এটাও এখানে কাউন্ট করতেছে, কত খাইতেছে এটাও কিন্তু আপনাদেরকে দেখাইতেছে। পার ওয়াট কত খাইতেছে এটা আমরা দেখতে পাচ্ছি এখানে। তো দর্শক এখানে ওয়াটও আমরা দেখতে পেলাম কত ওয়াট খাইতেছে। তো এটা এত একটা বড় একটা বাল্ব দুইশো ওয়াটের। তো এই বাল্বটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন ব্যাটারিটা তেরো থেকে বারো পয়েন্ট নাইনে চলে আসছে। দর্শক একটু দেখবেন। এখন আমরা চার্জিংটা চেক করব। চার্জিংটা একটু দেখাও তো। হ্যাঁ, চার্জিংয়ে দিয়ে দিলাম। এখন দেখেন এখানে চার্জিং লাইনটা কিন্তু বারো পয়েন্ট এইট অ্যাম্পিয়ারে চার্জ হইতেছে, বারো পয়েন্ট এইট অ্যাম্পিয়ারে চার্জ হইতেছে, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বারো পয়েন্ট এইট অ্যাম্পিয়ারে চার্জ হইতেছে। তো এটাতে কিন্তু অনেক ভালো সুবিধা আছে। চার্জিংটা একটু খুলে দেখাও। তো খুলে দিলে এখানে আস্তে আস্তে অ্যাম্পিয়ারটা জিরো হয়ে গেল, আর এখানে একটা লাইট ছিল, লাইটটা অফ হয়ে গেল। আবার একবার চার্জে দাও। তো দর্শক দেখেন এখানে চার্জিংয়ে দেওয়ার সময় এই পাওয়ারের যে নীল রঙের সিগন্যালটা রয়েছে, সিগন্যালটা কিন্তু এ পাশে পার হয়ে যাচ্ছে এবং এখানে অ্যাম্পিয়ারটা কাউন্ট হইতেছে। তো দর্শক আবার একবার চার্জিং খুলে দেখাও। চার্জিং খুললে এই লাইটটা এই পাশে আসছে। আপনারা ভিডিও দেখবেন, বুঝবেন, তারপরে একটা প্রোডাক্ট ক্রয় করবেন। কারণ হচ্ছে প্রোডাক্ট নেওয়ার পরে আপনারা বারবার ফোন দিয়ে আমাদেরকে বিরক্ত করেন, ভাই এইভাবে হচ্ছে না, এটা হচ্ছে, এটা হচ্ছে। আপনি ভিডিও থেকে একটু তথ্য সংগ্রহ করবেন এবং একটু টেকনিশিয়ান ডেকে আপনি অবশ্যই লাইনটা কানেকশান দিবেন। আবার একবার চার্জে লাগাও। তো চার্জে হওয়ার সময় কত অ্যাম্পিয়ারে চার্জ হইতেছে এটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখন হয়তো বলবেন ভাই টেন অ্যাম্পিয়ার, এখানে বারো অ্যাম্পিয়ার উঠতেছে কেন? ভাই আমি আবারও বলতেছি, টলারেন্স মানের কারণে ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার এগুলি একটু বেশি দেখায়। তো দেখেন এখানে দুইশো বিশ ভোল্ট বিদ্যুতে আমরা যদি দুইশো ওয়াটের একটা বাল্ব দেই, এখানে ওয়াটটাও মনে হয় কাউন্ট করবে আবারও। দেখেন এখানে বর্তমানে ওয়াট কাউন্ট করতেছে না, কারণটা হচ্ছে মেশিনটা চার্জে আছে, অর্থাৎ কারেন্টের সংযোগ দেওয়া আছে। কারেন্টের সংযোগ দেওয়া অবস্থায় ওয়াট কাউন্ট হইতেছে না, কারণ হচ্ছে বিদ্যুৎ থেকে সরাসরি এটা জ্বলতেছে। এখন চার্জিংটা একটু খুলে দেই, দেখেন অলরেডি কত ওয়াট খাইতেছে আপনার ইনভার্টার থেকে। এটা কিন্তু অলরেডি ওটা শুরু হয়ে গিয়েছে, কত ওয়াট আপনার বিদ্যুৎ থেকে খাইতেছে এটা ও কাউন্টিং হওয়া শুরু হয়েছে, এটা উঠতেছে। এবং সাথে সাথে চার্জিংয়ের যে ইয়েটা এটাও কিন্তু বন্ধ হয়ে গেছে, কারণ চার্জিংয়ে এখন লাইনটা দেওয়া নাই। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।